আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. আলহামদুলিল্লাহ, আরেকটি অর্ডার এখন কমপ্লিট করলাম। তো প্রোডাক্টগুলো এখন প্যাকেজিং হবে। তো এখানে দেখেন, এখানে আছে দুটো কোকোজি, দুটো Lingzhi two in one black coffee, একটি জ্ঞানজি টুথপেস্ট, দুটি জ্ঞানজি সাবান, একটি হেয়ার অয়েল, দুটি পাপায়া স্ক্রাব। তো এই প্রোডাক্টগুলো আমাদের এক ভাই কুষ্টিয়া থেকে আমাদের এখানে অর্ডার করেছে, যে ডিএক্সএন যশোর সার্ভিস সেন্টার। তো আমরা রেগুলার ভিডিও করতেছি এবং ভিডিওগুলো ফেসবুকে আপলোড দেওয়ার কারণে বিভিন্ন জায়গাতে বিভিন্ন কাস্টমার আমাদের এখানে প্রোডাক্টের অর্ডার দিচ্ছে। আলহামদুলিল্লাহ, কাস্টমারও প্রোডাক্ট হাতে পেয়ে খুশি এবং তারা ব্যবহার করে খুবই সন্তুষ্ট এবং প্রোডাক্টের কার্যকরী ক্ষমতা খুবই ভালো। তো মোটামুটি আপনারা যারা এই ডিএক্সএনের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সমগ্র বাংলাদেশ আমাদের হোম ডেলিভারিদের ব্যবস্থা আছে এবং অনলাইন প্ল্যাটফর্মে যারা কাজ করতে চাচ্ছেন যে আমি অনলাইনে কাজ করব, কিন্তু কী প্রোডাক্ট নিয়ে কাজ করব, কী কোম্পানির সাথে কাজ করব, আসলে আপনি বিশ্বস্ত কোনো কোম্পানি পাচ্ছেন না, ভালো কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন না, তাদের জন্য হলো আমাদের এই ডিএক্সএন। তো এই ডিএক্সএন কোম্পানির সাথে যুক্ত হয়ে আপনি কাজ করেন, ইনশাআল্লাহ এখান থেকে আপনার ভাগ্য আপনি পরিবর্তন করতে পারবেন। সমগ্র বাংলাদেশ আপনি অনলাইনের মাধ্যমে সার্ভিস দিতে পারবেন। তো আর দেরি না করে যারা চাকরিজীবী ভাই বোন আছেন, ব্যবসায়ী আছেন, স্টুডেন্ট আছেন, যদি চান যে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের যে যে সাইনবোর্ডে যে নাম্বার আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনি আমাদের কাছ থেকে একটি রিসেলার অ্যাকাউন্ট নিয়ে বিজনেস শুরু করতে পারেন। ধন্যবাদ।